ঢাকার ভেতর পরিবার পরিজন নিয়ে অল্প কিছু সময় হাতে নিয়ে মাত্র একশত টাকা এন্ট্রি ফি দিয়ে ঘুরে আসতে পারবেন এমন একটি বিনোদন কেন্দ্র নিয়ে আমার আজকের ভিডিও। এই পার্কটিতে ছোট বড় সকলের জন্যই রয়েছে বেশ কিছু আকর্ষণীয় রাইডস। এখানে পরিবারের সবাই মিলে মনোরম পরিবেশে কাটিয়ে দিতে পারবেন সারাটি দিন। এই পার্কটিতে কিভাবে যাবেন, কত খরচ, কি খাবেন বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে YouTube channel Polash vlogs B D subscribe করে চলুন ঘুরে আসি ঢাকার বাড্ডা সাতারকুলে অবস্থিত ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্ক থেকে। আমার বাসা ঢাকার খিলক্ষেতে অবস্থিত, তাই আমি খিলক্ষেত থেকে যাত্রা শুরু করি। খিলক্ষেত থেকে কুড়িল ফ্লাইওভার হয়ে প্রগতি সরণি রোড দিয়ে যেতে হবে নতুন বাজার। যেতে যেতে চোখে পড়বে যমুনা ফিউচার পার্ক। নতুন বাজার থেকে বাঁ দিকের একশো ফিট রাস্তা ধরে সামনে এগিয়ে ডান দিকের মসজিদ রোড দিয়ে প্রবেশ করে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলেই পৌঁছে যাবেন ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে। ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি একশত টাকা। তিন বছরের নিচে প্রবেশ সম্পূর্ণ ফ্রি। যেহেতু আমরা তিনজন ছিলাম তাই আমি তিনশত টাকা দিয়ে তিনটি টিকিট ক্রয় করি এবং লাইনে দাঁড়িয়ে গার্ডকে টিকিট দেখিয়ে ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে প্রবেশ করি। ঈদের ছুটি হওয়াতে ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
গাইস, এখন আমরা চলে এসেছি বাড্ডা সাতারকুলে অবস্থিত ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে। আর দেখতেই পাচ্ছেন ঈদের ছুটিতে প্রচুর মানুষ এসেছে। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরে যাই।
চোখ জুড়ানো নান্দনিক কারুকার্যমণ্ডিত রূপে দর্শনার্থীদের জন্য তৈরি করা হয়েছে পার্কটিকে।
গাইস দেখতে পাচ্ছেন এই সাইডটা হচ্ছে কিডস জোন। এখানে হচ্ছে ডিজিটাল জগতে প্রবেশ করবে বাচ্চারা, অর্থাৎ ভিতরে হচ্ছে সব ভিডিও গেমসের বিভিন্ন রাইড দেখা যাবে।
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace.
ভিডিও গেমসের ডিজিটাল জগতের পাশাপাশি এখানে বাচ্চাদের এবং বড়দের জন্য রয়েছে ভিন্ন ভিন্ন রাইডে চড়ার ব্যবস্থা, যার মধ্যে অন্যতম হচ্ছে বাম্পার কার। এখানে ছোট বাচ্চাদের জন্য রয়েছে আকর্ষণীয় ঘোড়ায় চড়া রাইডস, যেখানে বাচ্চারা খুবই আনন্দ অনুভব করে থাকে। এছাড়াও ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে আছে একটি মিনি ওয়াটার পার্ক। ওয়াটার পার্কটি সবার জন্যই উন্মুক্ত। মাত্র দুইশত টাকায় টিকিট ক্রয় করে সারাদিন আনলিমিটেড ফান করা যায় এই মিনি ওয়াটার পার্কে। ওয়াটার পার্ক ছাড়া এই পার্কের সবগুলো রাইডসের টিকিট প্রাইস মাত্র একশত টাকা। পার্কের বিভিন্ন জায়গায় টিকিট কাউন্টার থাকায় খুব সহজেই যে কোনো রাইডসের টিকিট ক্রয় করা যায়।
গাইস, ঈদের ছুটি হয় প্রচুর পর্যটক আসছে ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে। আর আমি এখন রোলার কোস্টারে চড়বো। আর এখানে প্রতিটি রাইডের প্রাইস হচ্ছে একশত টাকা করে। গাইস, আমরা এখন উঠলাম রোলার কোস্টারে। আর এটি হচ্ছে ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কের রোলার কোস্টারে আছি আমরা এখন। এ হচ্ছে আমাদের রোলার কোস্টার। জিনা ধৈর ও
পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে কম খরচে ভিন্ন ভিন্ন রাইডসে চড়ার পাশাপাশি সারাদিন আনন্দে কাটিয়ে দিতে পারবেন ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে। সপ্তাহের প্রতিটি দিনেই এই পার্কটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। তবে শুক্রবার, শনিবার সহ সরকারি ছুটির দিনগুলোতে সবচেয়ে বেশি ভিড় দেখা যায় এই পার্কটিতে। এই পার্কের একেবারে দক্ষিণ প্রান্তে আছে রেস্টুরেন্ট এবং ইউরোপ কান্ট্রির মতো স্নোফল দেখার সুব্যবস্থা। ছবি তোলার জন্য এই জায়গাটি সবচেয়ে বেস্ট। এই পার্কের রেস্টুরেন্টে খাবারের মূল্য একটু বেশি, তাই আগে মেনু দেখে দাম জেনে খাবারের অর্ডার দিতে পারেন।
যেহেতু আমি ঈদের ছুটিতে এই পার্কে গিয়েছিলাম, সেহেতু ঈদের ছুটিতে এই পার্কের একটি মূল আকর্ষণ ছিল পুতুল নাচের ব্যবস্থা। আপনাদের জন্য একটু শেয়ার করলাম। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কের ভিডিও। আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেল polash vlogs বিডির সাথেই থাকবেন। ধন্যবাদ।